এই যে এইখানে এক বিড়াল মহাশয় আমার সাথে লুকোচুরি খেলছে, এই যে দেখছেন এখানে পালিয়ে আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Yasin Sarkar Adar, welcome to my new blog. তো চলে আসলাম আপনাদের জন্য নতুন আরও একটা আপডেট ভিডিও নিয়ে। আর আজকের এই আপডেট ভিডিওতে দেখতেই পাচ্ছেন বিড়াল। তো আজকের ভিডিওটা হচ্ছে বিড়াল সমাচার। আমাদের আশেপাশে কত বিড়াল থাকে, কীরকম বিড়াল থাকে, সেই বিড়াল সম্পর্কে আপনাদের জানাবো। তো এই যে দেখতে পাচ্ছেন বিড়ালটা আমাকে দেখে প্রথমে একটু হাঁটছিল, তারপরে গাছের চিপায় মানে লুকিয়ে পড়লো। এই যে দেখতে পাচ্ছেন আর চোখগুলো কত সুন্দর সুন্দর। আর এই বিড়াল আমাদের দেশে এখন অনেক মানুষ পালে, তো অনেক বাসায় আপনার গিয়ে এই বিড়াল লালন পালন করা হয় এবং কি কেনা বেচা করা হয়। কেনা বেচা কিছু বিড়াল করা হয়, সেগুলো হলো আপনার পার্সিয়াল বিড়াল, যেগুলোর পশমগুলো লম্বা লম্বা এবং বড় বড় হয়, সেগুলো হলো পার্সিয়াল বিড়াল। আর আমি আপনাদের যেগুলো বিড়াল দেখাচ্ছি এগুলো হলো দেশি বিড়াল। তো এই যে একটু দাঁড়াও, আপনার সাথে একটু কথা বলি। এই যে একটা দেখতে পাচ্ছেন বিড়াল, না আপনাদের জ্বালায় আর থাকবে না, আপনাদের সাথে কথা বলবে না। গোষ্ঠী মারছে, এদি শুয়া পড়ছে, এখন আপনাদের সাথে গল্প করবে না, তাও গল্প করবে না, চলে গেল শেষমেশ। এই বিড়ালটা দেখতে শুনতে খুব সুন্দর ছিল। আর আমাদের পাশের বাসায় একটা বিড়াল আছে, এই যে দেখতে পাচ্ছেন, এ হলো এক জমিদার বিড়াল, যে খালি সারাদিন ঘুম পাড়ে। তো আপনাদের সাথে একটা ইন্টারেস্টিং বিষয় দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওতে, তো দাঁড়ান একটু জুম করে দেখাই। এটা একটা চিপস, এই একটা চিপসকে আপনার গিয়া কয়েকশো পিঁপড়া মিলে সেগুলাকে খাচ্ছে বা খাবার সংগ্রহ করছে। আর আপনারা তো সবাই জানেন আমি কিছু কবুতর পালন করি, মানে কিছু পাখি পালন করি। এখানে দেখতে পাচ্ছেন কিছু কবুতর আছে, এখানে আপনার গিয়া রেসার আছে, গিয়াচল্লি আছে, গোল্লা আছে, গিরিবাজ আছে। আপনার গিয়া এই কবুতরের পাশাপাশি আমি আপনার গিয়ে কিছু মুরগিও পালন করি, যেগুলো আপনার গিয়া ব্রয়লার মুরগি ছিল, এগুলো আমি নিচে পালন করি। তো দাঁড়ান আপনাদের দেখাচ্ছি, এক মিনিট। তো এই যে দেখতে পাচ্ছেন এইখানে আপনার গিয়া এগুলো হলো আপনার গিয়া ব্রয়লার যে মুরগিগুলো ছিল ছোট ছোট, সেগুলো মুরগি আমি কিনেছিলাম। তো এখন সেগুলা বড় বড় হয়েছে। এখান থেকে আপনার তিনটা মোরগ আছে আর দুইটা মুরগি আছে। এখান থেকে আপনার একটা মুরগি ডিম পাড়ে আর একটা মুরগি কিছুদিন পর থেকে ডিম পাড়া শুরু করবে। আর আপনাদের যখন আজকে এই ভিডিও করছিলাম তখন আকাশটা এত পরিমাণ সুন্দর ছিল যে ভিডিও না করে থাকতে পারলাম না। তো এই যে দেখতে পাচ্ছেন আকাশটা অনেক সুন্দর। তো আজকের মতন ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।